হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তোমরা একটা প্রশ্ন অনেক বেশি বেশি করো, জবা ফুল কীভাবে খেতে হবে, কী রঙের জবা ফুল খেতে হবে, কটা খেতে হবে, কখন খেতে হবে। জবা ফুল যে কোনো রঙের জবা ফুল খেতে পারো। যখন জবা ফুল খাবে অবশ্যই মায়ের নাম স্মরণ করে খাবে। বাড়িতে যদি জবা ফুলের গাছ থাকে, সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে দুটো অথবা একটা জবা ফুল যখন তুমি গাছ থেকে তুলবে, কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করে তুলবে এবং ফুলটি ধুয়ে এক গ্লাস জল রাখবে সাথে, চিবিয়ে জবা ফুলটা খাবে, সাথে এক গ্লাস জল খাবে এবং মাকে স্মরণ করবে। অবশ্যই তুমি মায়ের কৃপা পাবে, মায়ের আশীর্বাদ পাবে। আর জবা ফুল কী রঙের খেতে হবে? যে কোনো রঙের জবা ফুল খেতে পারো, যে লাল কি সাদা সেরকম কোনো ব্যাপার নেই, লাল সাদা হলুদ যে কোনো রঙের জবা খেতে পারো। আর তুমি যদি জবা ফুল চিবিয়ে খেতে না পারো তখন কি করবে? তখন জবা ফুলের কুঁড়ি, সে কুঁড়ি যখন তুলবে, ওই কাঁচা কাপড়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যখন তুলবে গাছ থেকে ফুলটা মানে কুঁড়িটা, তখন মায়ের নাম স্মরণ করে তুলবে এবং সেই কুঁড়ি দুটো এক গ্লাস জলে দিয়ে রেখে দেবে। কিছুক্ষণ রাখার পরে সেই জল মায়ের নাম স্মরণ করে খাবে। অবশ্যই তুমি মায়ের কৃপা পাবে, মায়ের আশীর্বাদ পাবে। কৃষ্ণকালী মা জাগ্রত। আর ফুল, এই যে জবা ফুল কখন খেতে হবে? ওই যে সকালবেলায় খালি পেটে, এবং যখন জবা ফুল খাবে অবশ্যই মায়ের নাম স্মরণ করে খাবে, মায়ের কৃপা পাবে, মায়ের আশীর্বাদ পাবে। আর একটা প্রশ্ন খুব বেশি বেশি করো যে কি মন্ত্র, মায়ের জপ করার কি মন্ত্র? এটা নিয়ে আমার চ্যানেলে বড় ভিডিও আছে, একবার দেখে মানে দেখতে পারো। আর আমি এখানেও বলে দিচ্ছি, কৃষ্ণকালী মায়ের মূল মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মূল মন্ত্র একশো আটবার জপ করতে হবে। সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুরের, তোমার ঠাকুর ঘর যেখানে সেখানে বসে একশো আটবার তুমি মায়ের নাম জপ করবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। তুমি মন থেকে ভক্তি ভরে, নিষ্ঠা ভরে যদি কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, তুমি ফল ঠিক পাবে, কিন্তু তোমাকে ধৈর্য ধরতে হবে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত।
মঙ্গলা মা সবসময় একটা কথাই বলেন, কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে। প্রত্যেক দিন কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর মানুষ আসেন, দূর দূরান্ত থেকে আসেন। অনেকে বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন, তারপরে মন্দিরে এসেছেন, এরকম প্রচুর আছে। তাই মঙ্গলা মা সবসময় ভক্তদেরকে বলেন যে মায়ের নাম জপ করো, মায়ের নাম জপ করলে আর কোনো কিছু করতে হয় না। মন থেকে ভক্তি ভরে মাকে ডাকো, মায়ের নাম জপ করো, ঠিক মা সাড়া দেবেন। আমরা সবসময় মায়ের কাছে এটা দাও, ওটা দাও, সেটা দাও, দাও দাও করি, তো মা ঠিক সময়ে দেবেন। এবং আমাদের ধৈর্য, আমরা সে জিনিসটা পাবার কতটা যোগ্য মা পরীক্ষা করবেন। সেজন্যই মঙ্গলা মা বলেন যে আমরা মাকে মন দিয়ে ডাকতে পারি, আমরা শুধু মন দিয়ে মাকে ডাকবো, আর ফল যেটা পাবার মা আমাকে, আমার যখন ফল পাবার সঠিক সময় হবে মা ঠিক আমাকে দেবেন। আমরা মাকে মন দিয়ে ভক্তি ভরে ডাকবো, ফল ঠিক পাওয়া যাবে, মা সঠিক সময়ে ঠিক দেবেন। মা অন্তর্যামী, মা তো সব জানেন। কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা চলন্ত, কৃষ্ণকালী মা জাগ্রত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। হ্যাঁ, কেউ খুব তাড়াতাড়ি ফল পান, কেউ দেরিতে, কেউ দুদিনেই ফল পান, কেউ দু মাসে, কেউ দু বছরে। কিন্তু মাকে মন থেকে ডাকলে মা সাড়া দেন। কৃষ্ণকালী মা জাগ্রত। তাই মঙ্গলা মা সবসময় ভক্তদেরকে বলেন যে মায়ের নাম জপ করো, যত বেশি মায়ের নাম জপ করবে ততই ভালো। কৃষ্ণকালী এই নাম, এই নামে অনেক শক্তি। এই নাম যত বেশি উচ্চারণ করবে তত তোমার ভালো হবে, তোমার উন্নতি হবে। তাই মায়ের নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটি মূল মন্ত্র। একশো আটবার মায়ের নাম জপ করুন, আপনি অবশ্যই ফল পাবেন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। নতুন নতুন আগামী দিনে আরও অনেক ভিডিও আসবে। আপনাদের যদি মন্দির সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।